কোনো এক সময়ের কথা, এক হরিণী তার ছোট ছোট দুটি ছানা নিয়ে এক জঙ্গলে বসবাস করত। এই জঙ্গলে ছিল সবুজের সমারোহ, আর এই জঙ্গলের ভিতরে হরিণের একটি সুন্দর ঘরও ছিল। এই জঙ্গলের ঘরের মধ্যে হরিণী তার হাল্লু আর ভাল্লু দুই ছানাকে নিয়েই বসবাস করত। হাল্লু আর ভাল্লু ছিল এখনো অনেক ছোট, তাই মা হরিণী হাল্লু আর ভাল্লুর জন্য জঙ্গল থেকে খাবার সংগ্রহ করে নিয়ে আসতো আর সবাই মিলে একসাথে খেত। আর এভাবেই ওদের দিনগুলো খুব সুখে শান্তিতেই কাটতে লাগলো। হাল্লু আর ভাল্লু বয়সে ছোট হওয়ায় তারা বেশি দূর যেত না, তারা ঘরের আশেপাশেই সারাদিন খেলা করে সময় পার করত। এমনিভাবেই বেশ কিছুদিন কেটে গেল। হাল্লু আর ভাল্লু এখন কিছুটা বড় হচ্ছিল, তাই হরিণী চিন্তা করলো হাল্লু আর ভাল্লু যাতে আস্তে আস্তে নিজেদের খেয়াল নিজেরাই রাখতে পারে সেই ব্যবস্থা শেখাতে, আর তারা যাতে নিজেদের খাবার নিজেরাই সংগ্রহ করে খেতে পারে সেই শিক্ষাটাও তাদেরকে দিতে হবে। একদিন হরিণী হাল্লু আর ভাল্লুকে ডাকলো আর বলল,
আমি তাজা ঘাসের সন্ধানে বের হচ্ছি। তোমরা তো এখন বড় হচ্ছ, তাই ভাবলাম তোমাদেরকেও আমার সঙ্গে করে নিয়ে যাই।
হাল্লু আর ভাল্লু তো আগে থেকেই জঙ্গলের এদিক ওদিক ঘোরাঘুরি করার ইচ্ছা ছিল, আর তারা যখন তার মায়ের কাছ থেকে কথা শুনল তারা তো অতি সহজেই রাজি হয়ে গেল। হরিণী তার ছানাদের নিয়ে জঙ্গলের ভিতরের রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলো, আর কিছু দূর যাবার পর তারা খুব ভালো তাজা ঘাসের সন্ধানও পেয়ে গেল। হরিণী তার ছানাদের ঘাস কিভাবে খায় সেটা শিখিয়ে দিতে লাগলো।
ছানারা, বুঝতে পেরেছ কিভাবে ঘাস সংগ্রহ করতে হয়? ছানারা, দেখতে পেরেছ কিভাবে ঘাস সংগ্রহ করতে হয়? দুই পা ফাঁকা করে মাথা নিচু করে ঘাস সংগ্রহ করতে হয়, বুঝতে পেরেছ? এবার তোমরা এক এক করে ঘাস সংগ্রহ করা আমাকে দেখাও তো।
হাল্লু আর ভাল্লু খুব সুন্দরভাবে ঘাস সংগ্রহ করে নিল, আর তারা তিনজন তাদের পিঠে ঘাস নিয়ে ঘরের উদ্দেশ্যে রওনা দিল। হাল্লু আর ভাল্লু এই ঘাস সংগ্রহ করার দৃশ্যটি খুবই উপভোগ করলো, আর এরপর তারা তার মায়ের সাথে হাঁটতে লাগলো।
হরিণী আগে ছিল আর হাল্লু ভাল্লু পিছন পিছন হাঁটছিল।
হ্যালো, এটা খুব মজার না? এখন থেকে আমরা নিজেদের খাবার নিজেরাই সংগ্রহ করতে পারবো। হ্যাঁ ভাল্লু, এটা খুবই মজার ছিল। আমরা খুব ভালো মতো খাবার সংগ্রহ করা শিখেও গেছি। এখন থেকে আমরা অনেক স্বাধীন হয়ে গেলাম। এখন থেকে আমরা বনের ভিতর ঘুরে বেড়াবো আর নিজেরা নিজেরাই খাবার সংগ্রহ করে নিব। আমাদের সাথে আমাদের মাকে আর কোনো দরকারই পড়বে না। হ্যালো হ্যালো, এই যে ভাল্লু শোনো, একদিনের জন্য খাবার সংগ্রহ করতে এসে তুমি কিন্তু সব শিখে যাওনি, বুঝতে পেরেছো? এই বনে অনেক ভয়ঙ্কর পশু পাখি আছে, আমাদের দুজনকে দেখলে ধরে খেয়েই নিবে। তাই আমাদের উচিত সবসময় মায়ের সাথেই থাকা, বুঝতে পেরেছো? ও ভাল্লু, তুমি এত ভয় কেন পাও বলো তো? আমি কিন্তু একদমই ভয় পাই না। আমি এখন একাই সারা বন ঘুরে বেড়াতে পারবো, বুঝতে পেরেছো?
হরিণী তার ছানাদের এমন কথা শুনে মনে মনে হাসছিল আর হঠাৎ করে সে দাঁড়িয়ে ছানাদের উদ্দেশ্যে বলল,
শোনো ছানারা, তোমরা সত্যি কিছুটা বড় হয়ে গেছো, কিন্তু তাই বলে ভেবো না তোমরা আমার মতো অনেক বড় হয়ে গেছো। তোমাদের এখনো অনেক বুদ্ধির দরকার আছে, বুঝতে পেরেছো? তুমি আমাদের নিয়ে কোনো চিন্তা করো না মা, আমাদের কিচ্ছুই হবে না। আমরা দুই ভাই মিলে কালকে ওই পাহাড়ের ওপার যাব। শুনেছি ওই পাহাড়ের ওই পাশে নাকি অনেক তাজা তাজা ঘাস রয়েছে আর দেখতেও অনেক সুন্দর। আমরা কালকেই ওই পাহাড়ের ওপারে যাব। কি বললে তুমি? পাহাড়ের ওপারে যাবে? না মা, আমি তো এমনিই একথা বলে দিয়েছি। শোনো ছানারা, একথা তোমরা কখনো মাথায় এনো না, বুঝতে পেরেছ? কখনো মাথায়ও আনবে না যে তোমরা পাহাড়ের ওপারে যাবে, বুঝতে পেরেছ? আমি আবারও সতর্ক করে বলছি, কখনো যেন ভুলেও পাহাড়ের ওপাশে যেও না। আরে আমি কি এমন বলেছি? আমি তো শুধু এমনিই বলেছি পাহাড়ের ওপারে যাব। আর আমরা তো অনেকদিন যাবৎ পাহাড়ের এপারেই বসবাস করছি। আমরা যদি পাহাড়ের ওপারে যাইও তাতে কি এমন সমস্যা হতে পারে? হ্যালো ভাল্লু, তাড়াতাড়ি পাও চালাও আর তাড়াতাড়ি ঘরে চলো।
এই বলে হরিণী তার ছানাদের আগে দিল আর সে পিছন পিছন বাসার উদ্দেশ্যে হাঁটতে থাকলো।
দেখো হাল্লু ভাল্লু, একটা কথা সবসময় মনে রাখবে, আমাদের ঘর আমাদের জন্য সবচেয়ে নিরাপদ জায়গা। আর আমি তোমাদের কখনোই অমঙ্গল চাই না। তোমরা সবসময় আমার কথা মেনে চলবে। ওই পাহাড়ের ওই পাশে কখনোই যাওয়ার চেষ্টা করবে না, কারণ পাহাড়ের ওই পাশে অনেক বাঘ ভাল্লুক আর অনেক বড় বড় প্রাণীরা থাকে। তোমাদের দেখার সাথে সাথে তারা খেয়ে ফেলবে। আমাদের অনেক ভাগ্য ভালো যে একটা পাহাড় রয়েছে, নয়তো এতদিন আমরা সবাই মারা পড়ে যেতাম। হ্যালো ভাল্লু, তোমরা আমাকে কথা দাও, তোমরা কখনোই ওই পাহাড়ের ওই পাশে যাবে না।
হাল্লু আর ভাল্লু তার মাকে কথা দিল যে তারা কখনোই পাহাড়ের ওই পাশে যাওয়ার জন্য চেষ্টাও করবে না। আর এভাবেই বেশ কয়েকটা বছর কেটে গেল। এখন হাল্লু আর ভাল্লু নিজেরাই খাবার সংগ্রহ করে। আর হরিণী বৃদ্ধ হয়ে যাওয়ায় ভাল্লু আর হাল্লু বনে থেকে খাবার সংগ্রহ করে নিয়ে আসতো, আর হরিণী বাসাতেই থাকতো। একদিন হাল্লু ভাল্লুর মা হরিণী বাসায় ঘুমাচ্ছিল, আর হাল্লু আর ভাল্লু বনের দিকে খাবার সংগ্রহ করতে যায়। যখন তারা পাহাড়ের কাছ দিয়ে যাচ্ছিল তখন হাল্লু বলল, ভাই বলল, তোমার কি ইচ্ছে করে না এই পাহাড়ের ওই পাশে কি আছে এটা আমরা দেখে আসি? হাল্লু, তুমি হয়তো ভুলে গেছো, মা আমাদের ছাপ ছাপ বারণ করে দিয়েছে আমরা যাতে কোনোভাবেই এই পাহাড়ের ওই পাশে না যাই। আরে বোকা, এত ভয় পাচ্ছ কেন? আর মা তো ঘুমিয়েই রয়েছে, মাকে কে বলবে যে আমরা পাহাড়ের ওই পাশে গিয়েছি? না ভাই, আমার মন কিছুতেই সায় দিচ্ছে না। মা যেহেতু নিষেধ করেছে, নিশ্চয় ওপারে খারাপ কিছু রয়েছেই। আরে কিচ্ছুটি হবে না, এত ভয় পেও না তো। চলো আমরা পাহাড়ের ওই পাশে কি আছে দেখে আসি। না ভাই, আমার মনে হচ্ছে পাহাড়ের ওই পাশে নিশ্চয়ই কোনো জানোয়ার জন্তু আছে। আমিও যাব না, আর আমি তোমাকেও যেতে দিব না। চুপ করো ভীতু একটা, তুমি না গেলে নাই, আমি যাবই। তুমি থাকো, আমি গেলাম। এই বলে হাল্লু সেই পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিল। ভাই যেও না ভাই, ফিরে এসো, দয়া করে ফিরে এসো ভাই, মায়ের কথার অবাধ্য হয়েও না তুমি, ফিরে এসো। বলল অনেক জোরে জোরে চিৎকার করে হাল্লুকে ডাকতে থাকলো, কিন্তু হাল্লু পিছনের দিকে তো তাকালোই না, আর সে হুড়হুড় করে পাহাড়ের ওই পাশে যেতে থাকলো। এই বলে হাল্লু পাহাড়ের ও পাশে চলে গেল, আর সে ও পাশে এসেই অনেক ঘন জঙ্গল দেখতে পেল।
আমার মনে হচ্ছে এই জঙ্গলে কেউ থাকে না। এই জঙ্গলে যখন এসেই পড়েছি, যাই জঙ্গলটা একটু ঘুরে ঘুরে দেখে আসি। এই বলে হাল্লু জঙ্গলের ভিতরে হাঁটতে শুরু করলো। আর হাঁটতে হাঁটতে যখন সে জঙ্গলের মাঝখানে চলে আসলো, তখন ঘটলো এক বিশাল ঘটনা। ভাল্লুর সামনে পড়লো একটা মস্ত বড় সিংহ। আর সিংহটি ভাল্লুকে দেখে বলল, হা, এই ছোট্ট হরিণ, কোথায় যাচ্ছিস তুই? সিংহের এমন কথা শুনে হরিণ তো অনেক ভয় পেয়ে গেল। আর সে বলল,
এ shingho mama, আমি একটু এই জঙ্গলে ঘুরতে এসেছি। আমার মা আমার জন্য অপেক্ষা করছে, দয়া করে আমাকে যেতে দাও।
হ্যাঁ, যেতে দেব মানে? কতদিন পর একটি তাজা হরিণের মাংস খাবো। তোকে কোনোভাবেই যেতে দেব না, এক্ষুনি আমি তোকে খেয়ে নিব। অনেক আকুতি মিনতি করার পরেও ক্ষুধার্ত সিংহ হরিণটিকে খেয়ে নিল। অন্যদিকে ভাল্লু তার ভাইয়ের জন্য অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করতেছিল। আর এদিকে তার মা হরিণীও তাদের দুই ভাইকে খুঁজতে খুঁজতে সেই পাহাড়ের কাছে চলে আসলো। আর ভাল্লু তার মা সেখানে আসার পর তার মাকে সব ঘটনা খুলে বলল। হরিণী তখন তাড়াতাড়ি সেই পাহাড়ের উপরে উঠে পড়ল আর দেখল তার ছানাকে একটি ক্ষুধার্ত সিংহ খেয়ে নিচ্ছে। মা হরিণী এই দৃশ্য দেখে মন খারাপ করে তাড়াতাড়ি সেই পাহাড় থেকে নেমে চলে আসলো আর বাচ্চাকে বলল,
ছানারা, তোমাদেরকে আমি কতবার করে বলেছিলাম এই পাহাড়ের ওপাশে যাবে না, তোমার ভাইকে একটা সিংহ খেয়ে নিয়েছে। হা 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 হা। চলো এখন আমরা গুহায় ফিরে যাই।